তো ট্রেন থেকে নেমেই কিন্তু অটোতে উঠে আমরা রওনা দিয়ে দিচ্ছি হোটেলের উদ্দেশ্যে। কিছু দূর যেতে না যেতেই আমাদের সামনে কিন্তু সমুদ্রের দর্শন মিলে গেল। সমুদ্রের দর্শন পেতে না পেতেই মনটা বেশ ভালো হয়ে গেল। এখানে কিন্তু আজকে ভোট, তো দেখতেই পাচ্ছেন অনেক পর্যটক কিন্তু এখানে এসেছে। তো চলুন এরপরে হোটেলে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তারপর তো এরপরে সমুদ্রে স্নান করার পর আমরা খেতে চলে গিয়েছিলাম। তো খেতে ঢুকি, তারপর তোমাদের দেখাচ্ছি যে কী কী খাচ্ছি। তিনটে রেস্টুরেন্ট ঘোরার পর অবশেষে কিন্তু একটা রেস্টুরেন্টে জায়গা পেয়েছি। তো দেখতেই পাচ্ছ প্লেট কিন্তু দিয়ে গেছে। এরপর যা যা আসছে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই তো দিয়ে গেল ভাত, এরপর ছিল ডাল, তার সাথে আলু ভাজা, আলু পোস্ত, পটল চিংড়ির একটা তরকারি, আর ছিল হচ্ছে রুই মাছের ঝোল, আর শেষ পাতে ছিল চাটনি, তার সাথে পাঁপড়। হোটেলে খেয়ে দিয়ে কিছুটা রেস্ট করার পর বিকেল হতে না হতে আমরা কিন্তু চলে এসেছিলাম সি বিচে। তো আমরা যাচ্ছি চা খাওয়ার জন্য দোকানে বসতে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অল্প স্বল্প দোকানপাট খুলেছে, সব কিন্তু খোলেনি, যেহেতু আজকে পুরীতে ভোট। এখানে ভোট কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। তো চলো আমরা চা খাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এরপর বিচ থেকে ফেরার পথে জগন্নাথ দর্শন করে নিলাম। এরপর তো ডিনার করতে চলে এসেছিলাম 13 পার্বণে। এটা একদম শ্মশানের পাশেই। তো এখন ডিসাইড করা হচ্ছে রাতে আমরা কী খাবো। তো ডিনারটা দিয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছে যে আমরা রাতে কী খাচ্ছি। তো ডিনারে ছিল তন্দুরি বাটার রুটি, তার সাথে চিলি চিকেন। হোটেলে ফেরার পথে পুরী ফেমাস মাটকা রাবড়ি খেতে খেতে চললাম হোটেলের দিকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলেই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শুভরাত্রি।